না সৌন্দর্য দেখবেন কারণ আপনি যে মানুষটার সাথে সারা জীবন থাকবেন সে যদি সুন্দর হয় এতে আপনার মনের মধ্যে একটা প্রফুল্লতা কাজ করবে এবং অন্য নারীর প্রতি আপনার আসক্তি কমে যাবে রিজিকের ব্যবস্থা করার পরে গিয়ে আপনি ইনশাআল্লাহ তালা একটা দিনদার মেয়ে দেখে বিয়ে করেন মনে করেন এমন একটা মেয়ে নিয়ে আসলেন যে মেয়ে কখনো কফি শপে বসে কফি খাইনি কথার কথা বলছে ফ্রাইড রাইস চিকেন ফ্রাই কি থাই সুপ কি এরা জানে না এখন বিয়ের পরে যদি আপনি ওকে নিয়ে ওখানে যান তো সে আপনাকে রাত্রে বেলা ঝগড়াও করতে পারে এত টাকা খরচ করা কি দরকার ছিল পরিবেশ একটা ফ্যাক্ট পড়াশোনা যা করার বিয়ের আগে করে ফেলেন কারণ বিয়ের পরে স্টুডেন্ট লাইফে আপনি যেমন করে পড়াশোনা করছেন এভাবে পড়াশোনা করার সৌভাগ্য নাও হতে পারে তখন ব্যস্ততা আসবে দায়িত্ব বাড়বে নিজেকে টেনশন থাকবে একটা চাপ থাকবে অলওয়েজ একটা মানসিক চাপ থাকবে পড়াশোনার জন্য একটা সুস্থ এবং দুশ্চিন্তামুক্ত মাথা দরকার যেটা আপনাদের এখন আছে ইসলামের বেসিক সব পড়াশোনা আকিদা হাদিস সিরাত তারপর ইসলামের ইতিহাস কোরআন তাফসিৎ এগুলো এখনই পড়ে ফেলেন বিয়ের পরে আপনি এত বেশি সময় হয়তো দিতে পারবেন না যতটা এখন পারবেন এটা প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে প্রস্তুতির জন্যে রিজিকের কোনো একটা সোর্স তালাশ করতে হবে হোক সেটা কৃষিকাজ হোক সেটা ব্যবসা বা সরকারি কোনো চাকরি বা বেসরকারি কোনো জব যেটাই হোক না কেন হালাল কোনো রিজিকের সোর্স তালাশ করবেন তারপর বিয়েতে যান যদিও বা বিয়ে করার পরে আল্লাহ রিজিক দিবেন এটা আল্লাহর প্রতিশ্রুতি কিন্তু কিন্তু রিজিকের একটা সোর্স না থেকে যদি বিয়ে করতে যান তখন আপনি আপনার গায়রতটা হারিয়ে ফেলতে পারেন গায়রত কি জিনিস পুরুষত্ব ব্যক্তিত্ব টাকার জন্য যখনই আপনি কারো কাছে মুখপেক্ষী থাকবেন তখনই সে সুযোগ পেলে আপনাকে দুইটা কথা শোনাই দেবে হোক সে আপনার শ্বশুর হোক সে আপনার বাবা হোক সে আপনার বন্ধু বা যে কেউ নিজে আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে নিজের জ্ঞানটাকে কাজে লাগান আমি বলি আপনারা বেশি বেশি পড়াশোনা করে বিসিএস পরীক্ষা দেন এসপি হন বিসিএস ক্যাডার হন বড় বড় পদে যান সচিব হন মন্ত্রী হন পলিটিক্স করেন করেন যত বেশি সৎ মানুষরা উপরে যাবে তত বেশি দুর্নীতি কমবে আর উপরের লেভেল থেকে যত বেশি সৎ মানুষ নেমে যাবে আর অসৎরা সেখানকার জায়গা তখন করবে দুর্নীতি কমবে না বাড়তেই থাকবে বাংলাদেশের জনগণ তাদের নিজস্ব যে অর্থ সম্পদ আছে আল্লাহর প্রদত্ত এগুলো দিয়ে চলতে সক্ষম শতভাগ সক্ষম ইনশাল সামনে এই যে বন্যাগুলো হয়ে গেছে এই বন্যার সময় কি বাইরের দেশ থেকে আমেরিকা রাশিয়ার আমাদেরকে ত্রাণ পাঠিয়েছিল কাদের টাকা থেকে ত্রাণ এসেছে আমাদের টাকা থেকে ত্রাণ এসেছে আমাদের সমস্যা আমরা মেটাতে পারি নাই প্রত্যেক বছর জাকাত চালু করে দেন দেখবেন যে এই যে গ্যাসের সমস্যা বিদ্যুতের সমস্যা এই যে লোডশেডিং হচ্ছে এবং উচ্চ পর্যায় থেকে এখন বলাই হচ্ছে যে আমরা ভর্তুকি দিয়ে চালাচ্ছি দিতে হবে না ইনশাল্লাহ যদি আপনি জাকাতের একটা সুন্না চালু করতে পারেন প্রত্যেক বছর নিসাব পরিমাণ সম্পদ যাদের হয়েছে সেই মুসলিমরা জাকাত দিবে জাকাতে আটটা খাত আছে এই খাতগুলোতে এটা ডিস্ট্রিবিউট করা যায় তো আরেকটা দুটো কাজ করলেই সম্ভব দুটো কাজ করলে সব পসিবল ইনশাল্লাহ একটা হচ্ছে জাকাত চালু করে দেয়া আমার ক্ষুদ্র জ্ঞান আমি বলছি এর চেয়ে বড় বড় যারা জ্ঞানী আছেন তারা আরও ভালো বুঝবেন জাকাত যদি চালু করতে পারি আমরা নিজেদের অর্থ দিয়ে আমরা চলতে পারবো ইনশাআল্লাহ তাহলে অর্থটা ঘুরতে থাকবে ধনী থেকে গরিব গরিব থেকে আবার ধনী ঘুরতে থাকবে আর একটা হচ্ছে দুর্নীতি কমাতে হবে এই দুটো যদি ঠিক করা যায় ইনশাল্লাহ দেখবেন যে আমাদের অর্থনৈতিক যে সমস্যাগুলো আছে ওগুলো থাকবেন ইনশাল্লাহ তো যেটা বলছিলাম আপনারা বেশি বেশি উপরের লেভেলে যাওয়ার চেষ্টা করেন বেশি করে পড়াশোনা করেন ভালো রেজাল্ট করেন দিনের বুঝ আসার পরে অনেককে দেখি একদম বইপত্র ছেড়ে দিয়ে একদম এখানে চলে আসলেন এটা করতে যাচ্ছেন কি জন্যে আপনি সবাই কি আলেম হতে পারবে সবাই কি মুক্তি তকি সেনে হতে পারবে পারবে এক শ্রেণীর মানুষ আলেম হবে এক শ্রেণীর মানুষ সেনাবাহিনীতে থাকবে এক শ্রেণীর মানুষ ওই নিরাপত্তা বাহিনীতে কাজ করবে এক শ্রেণীর মানুষ দেখবেন দেশের সীমান্ত রক্ষা করছে এক শ্রেণীর মানুষ পলিটিক্স করবে শ্রেণী আছে সবাই তো এক জায়গায় আসতে হবে না এক এক দায়িত্ব এক এক রকম আপনারা পড়াশোনা করে ভালো ভালো চাকরি করেন গভর্নমেন্ট জবে যান বেসরকারি বড় পোস্টে যান এখন আপনাদের বয়স আছে রিজিকের ব্যবস্থা করার পরে গিয়ে আপনি ইনশাআল্লাহ তালা একটা দিনদার মেয়ে দেখে বিয়ে করেন আর দিনদারিতা আমি আবার বলছি যে শুধু বাহ্যিক বোরখা দেখলেই বসে যাবে না যে মেয়েটা দিনদার ঠিক আছে এর জন্য প্রথমত আল্লাহর কাছে দোয়া করা জরুরি মেয়ের বংশ সম্পর্কে খবর নেবেন মেয়ের মা মেয়ের বাবা মেয়ের দাদা নানা নানি কেমন ছিল বংশ কেমন ছিল হ্যাঁ হতে পারে একটা খারাপ বংশ থেকেও একটা ভালো মেয়ে আসতে পারে একটা বংশের একটা কি থাকে একটা প্রভাব তো থাকেই একটা পরিবেশের প্রভাব থাকে না থাকে মনে করেন এমন একটা মেয়ে নিয়ে আসলেন যে মেয়ে কখনো কফি শপে বসে কফি খায়নি কথার কথা বলছে ফ্যামিলিগতভাবে তারা কখনো কফি শপে বসে খায় নাই ফ্রাইড রাইস চিকেন ফ্রাই কি থাই সুপ কি এরা জানে না কারণ বিয়ের পরে যদি আপনি ওকে নিয়ে ওখানে যান তো সে আপনাকে রাত্রেবেলা ঝগড়াও করতে পারে এত টাকা খরচ করা কি দরকার ছিল তো পরিবেশ একটা ফ্যাক্ট তো আপনি মেয়ের বংশ দেখবেন আর এই যে বাহ্যিক সৌন্দর্য সৌন্দর্য দেখবেন সৌন্দর্য দেখবেন না তা না সৌন্দর্য দেখবেন কারণ আপনি যে মানুষটার সাথে সারা জীবন থাকবেন সে যদি সুন্দর হয় এতে আপনার মনের মধ্যে একটা প্রফুল্লতা কাজ করবে এবং অন্য নারীর প্রতি আপনার আসক্তি কমে যাবে কিন্তু সৌন্দর্যটা মূল উপাদান নয় তার দিনদারিতা মূল উপাদান যদি দিনদারিতা থাকে আকিদা ঠিক থাকে আমল ভালো মাসাল্লাহ ফরজ ওয়াজিব মেনে চলে হাস পর্দা করে আপনি বাকি বিষয়গুলোকে গৌণ রেখে এটাকে মুখ্য রাখেন এগুলো মূল প্রস এগুলো মূল প্রস্তুতি আরেকটা প্রস্তুতি বলবো বললে অনেক বলা যায় একটা বলছি যে আপনি নিজে পবিত্র থাকার চেষ্টা করেন পাক আপনাকে পবিত্র স্ত্রী দিবেন ইনশ আপনি যদি অপবিত্র হয়ে যান মনে রাখবেন পাক কিন্তু আহ কেমন হ্যাঁ মিন বিচারক আল্লাহবাক সেরা বিচারক আপনি পবিত্র থাকেন নিজের নফসকে পবিত্র রাখেন পর্নোগ্রাফি থেকে দূরে থাকেন প্রেম করেন না হারাম অ্যাফেয়ার্সে যায় না এই যে বান্ধবী বা বন্ধু ট্রেডিশনে যায় না দিন পালন করেন পড়াশোনা করেন চাকরির তালাশ করেন পরিবার দেখেন রেসপন্সিবিলিটি নিয়ে শেখেন আল্লাপাক দেখবেন আপনাকে পবিত্র স্ত্রী দেবেন ঈশাল্লাহ আর যদি একটা মনের মতো মেয়ে কখনো পেয়ে যান জীবনে তখন ডানে বামে আর তাকাতে যাবেন না সারা জীবন একটা মনের মতো যদি মেয়ে পেয়ে যান সারা জীবন আপনার মনের মতো সব দিক থেকে তাহলে ডানে আর দেখতে যাবেন না জীবনটা ছোট একে নিয়ে কাটিয়ে দেবেন কারণ অনেক বিষয় আছে ইসলামী ঠিকই কিন্তু এগুলো রেসপন্সিবিলিটি পালন করা খুব ডিফিকাল্ট ঠিক আছে আল্লাহ আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আই মিন যুবকদের বিয়ের সঠিক বয়স কত আবার বিয়ে প্রশ্ন ম্যাচিউরিটি হয়ে গেলে বিয়ে করবে ম্যাচিউরিটি অনেকের তিরিশ বছরেও হয় না হ্যাঁ এখনকার যুগের পোলা পাইন পঁচিশ বছরে হয় না পঁচিশ বছরের যুবক দেখেন টিকটক নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওর কোনো ম্যাচিউরিটি আছে জগৎ দেশ বিশ্ব রাজনীতি অর্থনীতি কোনো ম্যাচুরিটি আছে পরিবার কিছুই না ওর কাছে জীবনটা একটা মজা ফান অথচ ওর মতো বয়সে তারেক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসিম তারা বড় বড় জায়গা জয় করেছিল হ্যাঁ আমাদের এখন যে পলিটিশিয়ানরা আছেন তাদের অনেকেই পঁচিশ বছর বয়সে অনেক বড় বড় জায়গায় গিয়েছে তাদের হিস্ট্রি পড়ে দেখেন জীবনী পড়ে দেখেন এখনকার জেনারেশন পঁচিশ বছর বয়সে কী করে দেখেন গার্লফ্রেন্ড টিকটক ইউটিউব ফেসবুকিং এই যে অহেতু কিছু গেমস স্পোর্টস হ্যাঁ অথবা এই যে মিউজিক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এগুলোই তো আপনি দেখেন রিয়েল আমরা যেটা কথা বলি যুবকরা আগামীর ভবিষ্যৎ আসলে দেখেন না কি ভবিষ্যৎ আমরা জন্ম দিচ্ছি দেখেন একটু কোন প্রজন্ম জন্ম দিচ্ছে আমাদের যে বাপ দাদারা যাদের হাতে দেশটা স্বাধীন হয়েছে এই প্রজন্মটা কি সেই প্রজন্ম এই যে এখন যেটা আছে এরা পারবে এটা করতে তো আমাদের ম্যাচিউরিটির কথা বলছি আপনাদের ম্যাচিউরিটি হয়ে গেলে তারপর বিয়েতে যান তার আগে রিজিকের সোর্সে আসেন পড়াশোনা শেষ করে ফেলেন আল্লাপাক করুন না